তোর চোখ দিয়ে জল বেরিয়েছে? গয়নাটা আমি আনবক্সিং করবো, এখন করিনি। তো চলো, আমি একটা গয়না পেয়েছি।
দেখো কিরম লজ্জা করে খাবে। অনেক লজ্জা, আমি তো খেতেই পারবো না, এত লজ্জা হবো খেতেই। তুই তো কথাই বলিস না।
চলো, এখানে ওনার বাত্তি এখন বাটা হচ্ছে।
হাই এভরিওয়ান, আশা করি সবাই খুব ভালো আছো। চলে এসেছি আবারও একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে আমি রেডি হয়ে গেছি, কারণ আজকে একটা বিশেষ জায়গায় যাব। কেন যাচ্ছি, কোথায় যাচ্ছি সবই তোমরা জানতে পারবে, ভিডিওটা দেখতে থাকো। আর আজকের ওয়েদারটাও কিন্তু খুব বিচ্ছিরি একটা ওয়েদার, সেই ওয়েদার মাথায় করে নিয়ে চলে আসলাম আমি আমার এক বান্ধবীর বাড়ি। কারণ বান্ধবীর বাড়ি ছিল মঙ্গলচণ্ডীর পুজো, আর এই যে হলো মঙ্গলচণ্ডী মা।
এখানে সবাই এখন ফটো তোলাতুলি করছে। যে
তোকে তো খেতে দেওয়া হবে না, তুই নিচে বসেছিস কেন?
আন্টি আমাদের খেতে দিচ্ছে এখন।
আন্টি তোমাদের পুজোয়
সবথেকে ফাঁকিবাজ মেয়ে লাস্টে এসেছে।
এই যে আমাকে গয়না দিচ্ছে, দাও। সুন্দর গয়নাটা আমি আনবক্সিং করবো, এখন করিনি। তো চলো, আমি একটা গয়না পেয়েছি, পেয়েছি ফ্রিতে পাইনি, পয়সা দিয়ে কিনে। গিফট আমি পেয়েছি, এটা এখন আনবক্সিং করবো। এটা গিফট পাইনি, টাকা দিয়ে কিনেছি। খুব সুন্দর একটা জিনিস অর্ডার করেছিলাম। এখন এসেছি বৈশিকাদের বাড়ি পুজো এসেছি, তো পুজো এসে এটা হাতে পেলাম। এই দেখা দেখা, কি সুন্দর না? চলো খুলে দেখাই।
ও মাই মা, সায়নী গিফট পাচ্ছে।
পাচ্ছি না, পয়সা দিয়ে কিনেছি।
Oh my god, oh my god, beautiful, so much beautiful, elegance.
কি সুন্দর।
আর কি কি অ্যাডজেক্টিভ দেবো বুঝতে পারছি না। আমার গলা ধর, আমার গলা খালি আছে।
হ্যাঁ, গলা খালি। দাও, এটা খুব সুন্দর লাগছে। তোর তো ড্রেসের সঙ্গে মানাচ্ছে না, ড্রেসের সঙ্গে মিষ্টি।
মিষ্টি,
কত সুন্দর ওয়েদার দেখো এখানে, এই হেভি লাগছে গাছটা।
বৃষ্টি পড়ছে, দারুণ ওয়েদার নয়, আমরা পুরো ভিজে গেছি।
দারুণ
আমরা পুরো ভিজে গেছি একদম, মানে ভিজে ভিজে আমরা পুরো ওই দুটো মানে আসছে না বাইরে আর ওরা।
আসলে স্কার্টটা ভিজে গেলে আবার কাপড়টা থুপে
আর একজন পিছনে লুকিয়ে আছে, এই যে
থুপে কাচবে,
থুপে থুপে এইভাবে কাচবেন।
আর আমরা এখন এই যে বৃষ্টির মধ্যে ভিজে ভিজে হ্যাঁ অনেকে এখানে আসেনি, আমরা তুলেছি, ওরা দেখলে পরে জ্বলবে যেখানে আমরা কত সুন্দর সুন্দর ছবি তুলেছি, ভিডিও করেছি।
করছি, ফটো তুলছি, ঢং করছি।
ঠিক এই জায়গাটা, এই জায়গাটা
এই এটা ছবি তুলতে, ভিডিওতে দেখা, ভিডিওতে দেখা, ভিডিওতে দেখা।
রেপাঞ্জলের চুল নিয়ে আর টানাটানি করো না তোমরা। পাঞ্চালি না, রূপাঞ্জল না রেপাঞ্জল? হ্যাঁ রেপাঞ্জল। দেখছো এরা কি ঢং করছে, এরা সবসময় ঢংই করে। আর আমার স্কার্টটা পুরো ভিজে গেছে বৃষ্টির মধ্যে।
সাড়ে তুমি কি আমাকে ভিডিও করে দেবে?
কেউ খাবে না।
কিরকম লজ্জা করে খাবে?
অনেক লজ্জা, আমি তো খেতেই পারবো না, এত লজ্জা পাবো খেতেই।
তুই তো কথাই বলিস না।
লজ্জা করে খাবে তো, ভীষণ লজ্জা। সৌরিমাদি কত লজ্জা করে খাবে বলো?
সৌরিমা তোকে অনেকক্ষণ ধরে জিজ্ঞাসা করলো একটা কিছু,
কত লজ্জা করে খাবে বলো?
ভাবছি খেতেই পারবো কিনা।
আরে লজ্জা পাচ্ছে আর কি।
নাটক নাটক।
গজব বেইজ্জতি है।
খাবার কেমন হয়েছে অনন্যা?
ভীষণ সুন্দর কাকিমা, খাবার খুব ভালো হয়েছে।
খুব সুন্দর হয়েছে আন্টি।
না মোটেই না, এইভাবে অপমান করা হচ্ছে তো আমি চলে যাবো, আমি থাকবো না, আমি খেলবো না।
এই বৈশিকা লবণী কিন্তু খুব বেশি হাম্বা হাম্বা করছে।
ওম তদ বিষ্ণু পরমপদং সদা পুষ্পং।
সবার অবস্থা খুব খারাপ এখানে যে অনন্যা,
সবাই বেচারাটা কেঁদে কেঁদে একদম ভর্তি করে দিয়েছে গাইস, কেঁদে কেঁদে।
সবার চোখে জল তোর চোখে জল বেরিয়েছে? চোখ দিয়ে জল বেরোচ্ছে, চোখ দিয়ে জল বেরোচ্ছে। কত কাঁদছি আমরা দেখো,
এত দুঃখ। তুই কাঁদছিস কেন? তুই আমার বাড়িতে আসিসনি বলে তো আমি কাঁদছি। তুই কেন কাঁদছিস?
সবার কান্নার রিজন হলো এই হোমের যে ধোঁয়াটা হচ্ছিল সেটার জন্য।
এখানে সব, এই যে হলো মা মঙ্গলচণ্ডী, এখানে এখানে রাধা মাধব, আর এই যে পুচকে গোপাল, কি সুন্দর।
এই মেয়েটা আর এই মেয়েটার মধ্যে কোনো মিল আছে দেখ,
একদম একই একই সেম সেম বলেছে। ওই দেখো, সেই সমুদ্র, নদী, নালা, হ্যাঁ, ঠিক আগেকার দিনের বিয়ের ভিডিওর মতো।
ভিডিও।
ঝর্ণা, নদী, নালা। ওই দেখো, ওই দেখো, ঘুরে গেছে, ঘুরে গেছে,
ঘুরে গেছে, ঘুরে গেছে গাইস, ঘুরে গেছে আকাশ বাতাস। আমাদের সুপারস্টার আজকের।
এই দেখো সবাই, সবাই দর্শক, দেখো সবাই এখানে দর্শক, সবাই সবাই দর্শক।
এইবার আর কান্নাটা কেন? খিদে পেয়েছে।
আন্টি ও পাগল।
পুজো শেষ হওয়ার পর সবাই খাওয়া দাওয়া করে আমরা দেখছিলাম বৈশিখার পাঁচ বছরের জন্মদিনের ভিডিও, সেটা নিয়ে সবাই মজা করছিল।
এখন আমরা ছাদে যাচ্ছি।
বৈশিখার নব্বই কেজি ওয়েটের ছবি আছে।
এই বডি
Two thousand years later.
এখানে আবার আজকে রাতে আমাদের আসর বসেছে, উনো খেলার আসর।
ছেড়ে দে। না খেললে তো আমি আবার জিততে পারবো না।
বসে পড়েছে,
আর বৈশিকা তো পুরো খুলে বসেছে।
আর সব চারশো এখানে।
চলো এখানে ওনার বাত্তি এখন বাটা হচ্ছে।
কটা বাজে রাত এখন?
দেখে নাও না তোমার মোবাইলটা।
আমি দেখাচ্ছি, আমি দেখাচ্ছি। এই ওকে দিস না।
কোথায়? আচ্ছা।
The next day.
এখানে সব খেতে বসে পড়েছে। এই আমার জায়গা কই? এই তোর
এই তো খাওয়া শেষ। বাবা ফাঁকা থালা নেবো কি করে?
না না খাচ্ছি, এখন খাওয়া শেষ হয়নি। এই যে এর এর খাওয়া সেটা খাওয়াটা চাটটা কি হয় দেখ। চাটনি খাবি না?
দেখে দাও আজকে গাইস মেনু। দারুণ।
বড় বড় বেগুনি বাবা। আর আমটা?
তো এখন আমরা রেডি হয়ে গেছি। এই যে এখন যাব আমরা ইউনিভার্সিটি। এখানে আন্টি কাজ করছে, আন্টিরা কাজই করে মা। আর এখানে দেখো সবাই দেখো জটলা করছে। এই তাকায় পাশে তোকে নিয়ে নিই না, এর খুব অবজেকশন আমার প্রতি, আমি ওকে ভ্লগে নিই না।
ও থাকবে না,
আমি ইন্ট্রোডাকশন দেবো আমার চ্যানেলের।
হুম হুম একদম একদম। আমরা বহুত আনন্দ করেছি, বহুত মজা করেছি, আজকে চলে যাব।
গাইস খাবে? খাবে?
कौन है ये लोग, कहां से आते हैं ये?